আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি দুধ চিতই পিঠা কিভাবে বানালাম। তো আমি চাউলটা ভোর পাঁচটা বাজে ভিজায় রাখছি, পাঁচ ছয় ঘন্টা আমি এই চাউলটা ভিজায় রাখছি। আমি এটা পোলাও চাউল নিছি। তো এই পোলাও চাউলটা আমি ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড করে নিয়ে এখানে আমি ভাত দিছি, তারপরে এক চামচ ময়দা দিছি, তারপরে এক চামচ বেকিং পাউডার দিছি, দিয়ে তারপরে আবার ব্লেন্ড করে নিব এটাকে। আবার এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে তারপরে লবণ দিছি। এবার আমি এই ব্লেন্ড করার মধ্যে লবণ দিয়ে তারপরে এটাকে আমি পিঠা বানিয়ে নিব। আসলে আমার পিঠাটা এতটা পারফেক্ট হয়েছে, আমি জীবনেও কিন্তু চিতই পিঠা বানাইতে পারতাম না, চিতই পিঠা জীবনেও বানাইতে পারতাম না, আমার চিতই পিঠা হইতো না হইতো না। পরে সবার থেকে দেখতে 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 এখন আমি পারফেক্ট চিতই পিঠা বানাইতে পারছি আজকে। মানে এত ভালো লাগছে আমার কাছে যে আমার মেয়েটা মেডিকেল কলেজ থেকে আসছে, ওর সেকেন্ড ফাইনাল প্রব দিয়ে আসছে। এখন ছেলে মেয়েকে আমি দুধ চিতই পিঠা খাওয়াবো। এখন মানে যদি ভালো না হয় কেমন লাগে না। এই যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা এ দেখতে পাচ্ছেন, পিঠাটা এত সুন্দর হয়েছে পিঠাটা বানানো, মানে কি আর বলবো, মানে এতটা পারফেক্ট আমি বানাইতে পারবো আমি নিজেও কল্পনা করতে পারি নাই। আমি তো প্রথমে ভয় পাইছি যে পিঠা হয় না না হয়, গুড় কি গোলাবো না গোলাবো না। পরে আমি এখানে গুড় নিয়ে নিছি, গুড়টা নিয়ে এই গুড়টার মধ্যে আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব। আমি কিন্তু গুড় সবসময় ডিপে রাখি, ফ্রিজের ডিপে রাইখে দিই গুড়। তো আমি এটা এক বছর পর্যন্তও খেতে পারি, এক বছর দেড় বছর পর্যন্তও কিচ্ছু হয় না এই গুড়টা। তো চুলার মধ্যে আমি পানি দিয়ে এই যে গুড় দিয়ে দিছি, গুড় দিয়ে তারপরে দুই তিনটা এলাচ দিয়ে দিব আর দারচিনি দিয়ে দিব। দিয়ে আমি দুধটাও গরম করে রাখছি আলাদাভাবে, এক কেজি দুধ দিয়ে আর কি বানাইছি আমি এটা। তারপরে আমি এখানে নারিকেল দিব, এই যে এই গুড়ের মধ্যে নারকেলটা এই যে দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে তারপর আমি কিছুক্ষণ আরও জাল দিয়ে নিব এই গুড়টা ভালোভাবে। পরে আমি পিঠাগুলি আস্তে আস্তে দিয়ে দিব। আসলে আমার কাছে এতটা খুশি লাগতেছে, আমি এতটা পারফেক্টলি মানে চিতই পিঠা বানাইতে পারছি, মানে খুবই খুশি লাগতেছে। কোনো কিছু করতে গেলে যদি সেটা পারফেক্ট হয় তাহলে নিজের কাছেও ভালো লাগে। তো এই যে গুড়টা জাল দিয়ে এবার আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পিঠাটা জাল দিয়ে তারপর আমি এটার মধ্যে দুধ দিয়ে দিব। আর পিঠাটা এত সুন্দর এত নরম হয়েছে, মানে আমি এটা ভিজানোর এক ঘন্টা পরে পিঠাটা ভিজে গেছে, এক ঘন্টা পরে আমরা খাইতে পারছি। এটা আর ওই যে চার পাঁচ ঘন্টা যে ভিজায় রাখে ই করে, মানে আমগো আগে দেখতাম যে মা চাচিরা এগুলি করতো, ভিজায় রাখতো, এটা ভিজানোর কোনো দরকারই হয়নি, এক ঘন্টায় ভিজে গেছে আমার পিঠাটা একদম। এই যে আমি দুধটা ঢেলে দিছি, ঢেলে দিয়ে তারপরে এটাকে আমি ডাকনা দিয়ে ডেকে একটু উতলায় নিব। উতলায় নেওয়ার পরে তারপর আমি ডাকনা দিয়ে ডেকে দিব।
তা আমার পিঠাটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আমি মানে এই যে পিঠাটা বানাতে আমি পোলাও চাউল ব্যবহার করছি, পোলাও চাউল দিয়ে তারপরে আমি এই পিঠাটা বানাইছি। কিন্তু সাথে ওই যে ভাত দিছি, একটু ইয়া বেকিং পাউডার দিছি এক চামচ, আর ময়দা এক চামচ দিছি। এগুলি সব দিয়ে কি সুন্দর পারফেক্ট ইয়া হয়েছে, চিতই পিঠা হয়েছে। তো এই যে আমার কিন্তু ওই যে একসাথে যে পাঁচটা চিতই পিঠা বানায় না, ওই খোলাটা বলে, খোলা বলে আর কি, ওই খোলাটা আসলে আমার নাই। এখন কালকে যখন আমি পারফেক্ট চিতই পিঠা বানাইতে পারছি তখন আমি আমার সাহেবরে বললাম যে আমারও ওরকম একটা খোলা আয়না দিবা, তখন বলছে যে আয়না দিবে। তো এই যে পিঠাটা দেখাইতেছি, এই যে দেখেন এক ঘন্টার ভিতরে কিন্তু এরকম ইয়া নরম হয়ে গেছে ভিজে। আমি আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি এই যে কীরকম নরম হয়েছে। পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। আর দেখলেই তো বোঝা যায়, যে কোনো জিনিস দেখলেই বোঝা যায় কেমন হয়েছে। তো পিঠাটা আমি বেড়ে নিচ্ছি আর কি। তা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আমার ফেসবুক পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। এই মাসের পঁচিশ তারিখে আমার ফেসবুক থেকে সেকেন্ড পেমেন্ট আসতে এসে, মানে এটা আমি অনেকগুলি টাকা পাবো। টাকার অঙ্কটা বলবো না যদিও ফেসবুকে, কিন্তু ডলারটা বলি আমি, আমি দুইশো পঞ্চাশ ডলার পাবো। দুইশো পঞ্চাশ ডলার এই মাসের পঁচিশ তারিখে পাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমি যেন এই সেক্টরে আরও সাকসেসফুল হতে পারি আর আপনাদের সামনে যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।